নেতা গফুর খান যদি জিয়া মঞ্চের দায়িত্ব পালন করতে পারে, আপনি কেন করতে পারবেন না? ঠিক তেমনি আমি এটুকু বলতে চাই, এখানে যারা রয়েছে, ইনি জিয়া রহমানের স্বনির্ভর প্রোগ্রামের সাথে ফটো রয়েছেন, আবুধাবি বিএনপির সাথে দায়িত্ব পালন করেছেন, হাটহাজারী উপজেলা বিএনপি হেলাল, বর্তমানে বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক হেলাল ভাই অত্যন্ত আপনজন, তিনি জিয়া মঞ্চের দায়িত্ব পালন করেন, আপনি কেন পারবেন না? আপনাকে কে কি বলে সেটা না শুনে আপনার বলার উচিত ছিল। আরাফাত রহমান কোকো একটা ক্লাব সংগঠন, সেটা স্মৃতি সংগঠন, যে কোনো একটা স্মৃতি সংগঠনের মধ্যে ক্লাবের সংগঠন, একটা ক্লাবের সংগঠন করতে গিয়ে সভাপতি সাধারণ সম্পাদক হওয়ার জন্য আপনারা লক্ষ লক্ষ টাকা রাজপথে বিছিয়ে দেন, অথচ এই সংগঠনে এসে পূর্বের পরিচয়কে কেন্দ্র করে সরাসরি কেউ সভাপতি হয়েছেন, সাধারণ সম্পাদক হয়েছেন, কেউ সাংগঠনিক সম্পাদক নিয়ে দায়িত্ব পালন করতেছেন। এটা কি যথেষ্ট নয় আপনাদের জন্য? যদিও আমি একটু বড় করে বলছি সকলের শোনার জন্য। তো আমি বিনীতভাবে আপনাদের প্রতি আহ্বান জানাবো। আমি ফিরে যাচ্ছি কেন্দ্রীয় কর্মসূচির বিষয়ে। সাংগঠনিকভাবে এটুকু বলবো, আমাদের এই কমিটি আজ থেকে 32 বছর আগে যখন 2003 সালে কমিটি, সরি, সরি, 1993 সালে যখন এই কমিটি 29শে সেপ্টেম্বর শুরু হয়, তখন এর সর্বপ্রথম দায়িত্ব নেন মোস্তাফিজুর রহমান, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। তারপর পরে দায়িত্ব পালন করেন সাবেক বস্ত্রমন্ত্রী, বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান জনতা জনাব মেজর আব্দুল মান্নান সাহেব। উনি আর্মি পার্সন ছিলেন, অত্যন্ত জ্ঞানী গুণীজন। এই কমিটিকে বিএনপির উপদেষ্টা কমিটি হিসেবে শুরু করতে চেয়েছিলেন তারা। বিভিন্ন কারণে ঘাত অঘাত পেরিয়ে যখন দেশের পরিস্থিতি খারাপ অবস্থায় চলে গেছে, 2001 সালে যখন বিএনপি ক্ষমতায় আসে, তখন একটু ঢিল দেওয়ার কারণে এই কমিটি একটু দূরে চলে আসে। এক সময় এসে আব্দুল মান্নান থেকে আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, বিএনপির সফল সাবেক ভাইস চেয়ারম্যান, আমাদের কৃতি সন্তান এই চট্টগ্রামের জনাব মরহুম আব্দুল মান্নান, আব্দুল্লাহ নোমান সাহেব এই কমিটির দীর্ঘ 11 বছর দায়িত্বে ছিলেন। যুবদল, স্বেচ্ছাসেবক দল বলেন, যে কোনো অঙ্গ সংগঠন বলেন, কোন বিএনপির ভাইস চেয়ারম্যানকে কখনো দায়িত্ব নিতে দেখেছেন?
না।
এমন কোন কমিটি আছে যেখানে বিএনপি শুধুমাত্র কৃষক দলে দায়িত্ব নিতেন বিএনপির ভাইস চেয়ারম্যান? কেননা মূল দলের পরে কৃষক দল, যেটা এখনো পর্যন্ত 1 নম্বর সংগঠন। যদিও আমরা মনে করি যুবদল না, যুবদল মাঠের কারণে 1 নম্বরে গিয়ে পৌঁছেছে। এখনো পর্যন্ত মূল দলের পরে কৃষক দল, তারপরে যুবদল, তারপর স্বেচ্ছাসেবক দল। প্রত্যেকটা দলের একটা সিরিয়াল আছে। আমাদের এই সংগঠন পেশাজীবী সংগঠনের মতো লিস্টেড সহযোগী সংগঠন হিসেবে প্রথম থেকে অনুমোদিত একটা সংগঠন, প্রথম থেকে অনুমোদিত একটা সংগঠন। শুধুমাত্র জাতীয় কাউন্সিল না হওয়া পর্যন্ত তালিকায় আমরা আসতে পারিনি, এ একটা সমস্যা। এটা শেষ করার জন্য আব্দুল্লাহ নোমান প্রায় 28 থেকে 29টা কমিটি জেলা মহানগর করে একটা জায়গায় ওয়েটিং এ ছিল। তখন মহানগরের পিপি আব্দুস সাত্তার ভাই মহানগর বিএনপির সাবেক সহসভাপতি, একজন সিনিয়র নেতা মহানগর জিয়া মঞ্চের সভাপতির দায়িত্বে ছিলেন, অনেকে আমরা জানি না।
আব্দুস সাত্তার সরোয়ার ওনার নামে মহানগর বিএনপির সহসভাপতি এবং মহানগর কোর্টের জজ কোর্টের পিপি, অতিরিক্ত পিপি না, সরাসরি পিপি, সেরকম একজন সিনিয়র মানুষ জিয়া মঞ্চের সভাপতির দায়িত্ব ছিলেন মহানগরের, কেন্দ্রের না, সেরকম একটি সংগঠন আপনি করতেছেন। সংগঠনটা কখনো ছোট মনে করবেন না। আমার রাজনীতিতে উপজেলা থেকে শুরু করে মূল দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, কেন্দ্র পর্যায়ে পর্যন্ত রাজনীতি করে আমি দায়িত্ব নিয়েছি সাংগঠনিক কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে গিয়ে রাজপথ থেকে। আমার সাথে যারা ভাইস প্রেসিডেন্ট রয়েছে, আমার সহযোদ্ধা জিয়া ভাই থেকে শুরু করে সকলে যার যার অবস্থানে প্রতিষ্ঠিত। ব্যক্তিগত গাড়ি নিয়ে কখনো ফ্লাইটে, কখনো ব্যক্তিগত গাড়ি নিয়ে বান্দরবান থেকে শুরু করে কক্সবাজার, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমার চট্টগ্রামের 15টি জেলাতে, চাঁদপুর থেকে কুমিল্লা প্রত্যেকটি জায়গায় আমরা চষে বেরিয়েছি জিয়া মঞ্চকে আমরা একটা ভালো জায়গায় এনে দেওয়ার জন্য। তা আমরা যদি সাবেক নেতৃত্বে রাজপথে রাজনীতি না করতাম, আমাদের এই পেজগুলো যদি সালাউদ্দিন কাদের চৌধুরী, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে থাকার কারণে আমাদেরকে চিনে বিধায়।